শহরের এক শপিং মলে একান্তে ধরা দিয়েছিলেন জিতু দিতিপ্রিয়া। সেখানেই জিতুর বাহুডোরে এসে ঘনিষ্ঠ হয়ে নাচতে দেখা গেল দিতিপ্রিয়া রায়কে। এখন প্রশ্ন, তবে কি সেখানে কোনো পার্টি চলছিল? অসম বয়সের প্রেম, এমন উদাহরণ এ সমাজে কিছু কম নেই। আর এবার সেই এই অসমবয়সী প্রেমেরই কি উদাহরণ হয়ে উঠতে চলেছেন জিতু কমল ও দিতিপ্রিয়া রায়? টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে, বছর 37-এর জিতু এখন নাকি বছর 22-এর দিতিপ্রিয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছেন। ভাবছেন এসব আবার কবে হলো? আজ্ঞে না, তাহলে সবটা খোলসা করেই বলা যাক। এই সবই হয়েছে টেলিপর্দার কৃপায়। আগামী 10ই মার্চ থেকে জি বাংলার পর্দায় আসছে নতুন সিরিয়াল চিরদিনই তুমি যে আমার। আর এই সিরিয়ালের জন্যই জুটি বেঁধেছেন জিতু কমল ও দিতিপ্রিয়া রায়। বড় পর্দার পাশাপাশি আরও একবার ছোট পর্দায় ফিরেছেন একসময়ের টেলিপর্দার জনপ্রিয় এই দুই তারকা। যদিও জিতু দিতিপ্রিয়া জুটি বেঁধেছেন এই প্রথমবার। সোম থেকে শুক্র সন্ধে 6:30 থেকে সম্প্রচারিত হবে এই ধারাবাহিক। আর শনিবার এই সিরিয়ালেরই প্রমোশনে শহরের এক শপিং মলে হাজির হয়েছিলেন জিতু দিতিপ্রিয়া। ভিডিওটি নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন জিতু কমল। ক্যাপশনে লিখেছেন, ভালোবাসা বাতাসে ভেসে বেড়াচ্ছে। এখানে আসলে জিতুকে দেখা যাচ্ছে চল্লিশোর্ধ্ব বিখ্যাত শিল্পপতি আর্যর ভূমিকায়, যাক কিনা বছর 20-র অপর্ণা অর্থাৎ দিতিপ্রিয়াকে দেখেই ভালো লেগে যায়। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অপর্ণাও নিজের অজান্তেই মন দিয়ে ফেলে আর্যকে। কিন্তু এমন অসম বয়সের প্রেমে বাধা হয়ে দাঁড়ায় দুজনের পরিবার, পরিজন। তবে বাধা যতই আসুক, ভালোবাসায় বাধা পড়ে যেতে থাকে ওদের দুটি মন। হাসি খুশি প্রাণবন্ত অপু যেমন আর্যকে জীবন দেখতে শেখায় অন্য চোখে, তেমনি চুপচাপ, শান্ত স্বভাবের আর্য অপুকে করে তোলে আত্মবিশ্বাসী। বয়সের ফারাকি কি বাধা হয়ে দাঁড়াবে আর্য অপুর ভালোবাসার পরিণতিতে? নাকি ভালোবাসার জোরেই ওরা হয়ে উঠবে সাত জন্মের সাথী? সেটা জানতে হবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে।